শুভ সকাল সবাইকে। আজকে আমি একটি সুন্দর একটি জিনিস দেখাবো। দেখুন, আমার ডরমেটরি বারান্দা থেকে আমি দেখেছি কিভাবে গাছের ডালপালা কাটছে মেশিনের মাধ্যমে। এই যে কত সুন্দর, ঠিক যে ডালটি কাটা লাগবে গাছের, দেখুন। তো এই যে উপরে লোকটা উঠে গেছে, ঠিক খুব যত্ন সহকারে ডালটি কেটে নিয়ে আসছে এবং সঙ্গে সঙ্গে এগুলোকে পরিষ্কার করে ফেলা হচ্ছে। দেখুন, মিনিটের মধ্যে এই যে এই ট্র্যাকটাতে এটা রেখে দেওয়া হচ্ছে। আসলেই বুদ্ধির প্রশংসা করতে হয়। দেখুন, লোকটা এখন যে ডালটি কাটতে হবে সে ডালের ওদিকে আবার যাচ্ছে।